শুধুমাত্র ঘরোয়া একটি পদ্ধতি ব্যবহার করে কয়েক মিনিটের মধ্যে পরিষ্কার করে ফেললাম লতির আঁশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। লতি যেটা আমরা সকলেই চিনি এবং সকলের কি পছন্দনীয় একটা খাবার, আমরা খুবই পছন্দ করি। বিশেষ করে চিংড়ি মাছ বলেন, ইলিশ মাছ দিয়ে তো এটা একদমই জমে যায়। বাট এই লতি ছোলা কিন্তু অনেকটাই কষ্টকর, অনেকটা বলতে আমার কাছে তো এটা খুবই ঝামেলা মনে হয়, যার কারণে মনে করতাম যে মানে এটা আনতামই না যে লতি ছুলতে অনেক সময় লাগে। আর লতি ছুলতে যেই সময় লাগে আমি মনে করি যে সেই সময় আমরা আরও কয়েকটা কাজ আমরা শেষ করে ফেলি। আর একা তো লতি ছোলা একদমই মানে কষ্টকর, তিন চারজন হলে তারপর কিন্তু লতি ছোলাটা কিন্তু যায়। এই যে পদ্ধতিটা আমি দেখাচ্ছি এটা কিন্তু আমরা সকলেই জানি, আর এই পদ্ধতিটা কিন্তু আসলে খুবই কঠিন, এক কথায় খুবই কঠিন। আরও মানে হাতের নখ যেটা সেটা তো ব্যথা হয়ে যায়, বিশ্রী হয়ে যায়, আবার ব্যথাও করে, সময়ে কিন্তু অনেক লাগে। যাই হোক ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে দুটো টিপস ব্যবহার করব যেটাতে লতি খুব অল্প সময়ের মধ্যে ছোলা যায় এবং অনেকগুলো লতি আমরা খুব দ্রুত সময় ছুলে নিতে পারবো। এবং এই টিপসটা যদি আপনাদের জানা থাকে আমি মনে করব যে সব সময় লতি এনে কিন্তু আপনারা খেয়ে থাকবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি কিছু লতি ভিজিয়ে রেখেছি। আর অনেকের হয়তো ধারণা থাকতে পারে লতি ভিজালে হাত চুলকাতে পারে, হ্যাঁ, বাট এই লতিগুলো যেগুলো দেখা যায় চাষের লতি, এক কথা বলতে গেলে এগুলো কিন্তু ভিজিয়ে আমরা যখন পরিষ্কার করব তখন কিন্তু হাত চুলকাবে না। বাট গ্রামের লতিগুলো ভিজালে কি হাত চুলকাতে পারে, তো ভিজানোর পরে হাত চুলকানো যাবে না, এরকম একটা টিপস আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আপনারা আমার মানে পুরো ভিডিও জুড়ে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, এই লতিগুলো কিন্তু আমি খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। আপনারা দেখতেছেন যে আমি ট্যাপের পানি দিয়ে কিন্তু ভিজিয়ে নিয়েছি। আর ভিজানোর উদ্দেশ্য হলো এখানে যে আঁশটা থাকে সেটা যেন একটু নরম হয়ে যায়। অবশ্যই কিন্তু এটা একটু নরম হয়ে যায় তখন কিন্তু এটা পরিষ্কার করা অনেকটাই সহজ হয়ে যায়। ভিউয়ার্স, আমি লতিগুলো ধুয়ে একটা ঝাঁকনির মধ্যে রেখে তারপর পানিগুলো যখন শুকিয়ে গেছে তারপর এখন আমি যে পদ্ধতিটা ব্যবহার করব আপনারা একদম অবাক হয়ে যাবেন যে একদম ঘরোয়া একটা পদ্ধতি। এই কাপড়ের নেট ব্যাগটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে, কেননা ফল ফ্রুট যখন আনা হয় তখন কিন্তু এই নেট ব্যাগগুলো কি আমাদের হাতের কাছে থাকে। জাস্ট লতিগুলো সুন্দর করে ধুয়ে ভিউয়ার্স তারপর কি করবেন, এই নেট ব্যাগ দিয়ে একদম ডলা দিবেন। দেখেন এইভাবে যদি আপনারা দেন খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু কি হয় মানে লতিগুলো একেবারে পরিষ্কার হয়ে যায়, ক্লিন থাকে, আঁশ তো যাক দূরের কথা কিছুই থাকবে না। এই দেখুন ভিউয়ার্স, আমি কত সহজে কিন্তু আপনাদের এইভাবে লতি পরিষ্কার করে দেখাচ্ছি। বাট যখন গ্রামের লতিগুলো আপনারা এইভাবে পরিষ্কার করতে যাবেন, আমি মনে করবো যখন গ্রামের লতি কিন্তু যেহেতু এটা একটু গলা চুলকাতে পারে, সেক্ষেত্রে আরেকটা টিপস আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি সেই টিপসটা ফলো করেন তো আমি মনে করব ভিউয়ার্স আপনাদের কষ্টটা কিন্তু একদমই চলে যাবে, প্লাস হাত তো যাক দূর কথা কিছুই চুলকাবে না। তো এই পর্যায়ে আমি মনে করব যখন আমি নর্মাল পানি দিয়ে এটা ভিজিয়েছি তখন আপনারা কী করবেন, হাতের মধ্যে একটু সরিষার তেল যদি থাকে হাতের কাছে বা নারকেল তেল, নারকেল তেলের থেকেও আমি মনে করি সরিষার তেলটা একটু হাতে মেখে তারপরে এগুলোকে ট্যাপের মধ্যে দিয়ে সুন্দর করে একটু কষলিয়ে কষলিয়ে ধুবেন। বা সরিষার তেল যদিও আপনারা ইউজ না করেন, হাতে একটা পলিথিন বা কিছু বেঁধেও কিন্তু এটাকে সুন্দর করে ধুয়ে তারপরে পানি শুকিয়ে তারপর কিন্তু এভাবে আঁশগুলো আপনারা তুলে নিতে পারেন। ভিউয়ার্স দেখুন কত অল্প সময়ের মধ্যে ছুরি বটি মানে কোনো কিছু ছাড়াই যদি আমরা এত সহজে যদি লতি পরিষ্কার করতে পারি, তা আমি মনে করবো এর থেকে সুবিধা আর কিছুই হতে পারে না। ভিউয়ার্স এখানে কিন্তু আমি গরম পানি নিয়েছি, আর গরমটা হচ্ছে যে কি কুসুম থেকেও একটু বেশি, যাতে আমার আঙ্গুলটা মানে ধরা যায় সেভাবে কিন্তু পানিটা নিতে হবে। আর দিয়ে দিলাম এখানে লবণ, আর এই লবণ আর গরম পানিটা ভালো করে কিন্তু আপনারা মিক্স করবেন। আর এই পানিতে যখন লতিটা আপনারা দিবেন ভিউয়ার্স, আপনাদের হাত কিন্তু সেটা একদমই চুলকাবে না, সেটা গ্রামের লতি হোক আর বা শহরের মানে চাষের লতি হোক, কোনোভাবে কিন্তু এটা চুলকাবে না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে কিন্তু আপনারা একটু লবণ দিয়ে দিতে, আর হাতে যদি সরিষার তেলটা মেখে রাখেন তাহলে আমি মনে করবো যে সবচেয়ে বেশি সুবিধা হয়। যেটা আমি করে থাকি, আমি চেষ্টা করি যে সেই জিনিসটা আপনাদের শেয়ার করতে, কেননা আমার মানে আমি যেটা সুবিধা পাই সেটা যদি আপনারা পান তাহলে মনে করবো যে মানে আপনাদের জন্য অনেকটাই সুবিধা হলো। এখানে আমি একটু ঘুরে রেখেছিলাম প্রায় দু থেকে তিন মিনিটের জন্য ভিউয়ার্স লতিগুলো। আর এখন আমি এই লতিগুলোকে তুলে নেবো। আর এই লতিটা কিন্তু আসলে মানে কোনো কাপড় বা টিস্যু দিয়েও মোছা লাগবে না, এটা জাস্ট এভাবে একটু ভালো করে ধুয়ে তারপর আপনারা একটা ডালার মধ্যে নিতে পারেন। আমরা ডালা বলি বা যেটাই বলি না কেন, ওই ডালার মধ্যে নিয়ে তারপর আমি আরেকটা পদ্ধতি আপনাদের দেখাচ্ছি যে কীভাবে ঝটপট এই লতিগুলো মানে অল্প সময়ের মধ্যে সবগুলো ছোলা যায়। কেননা বটি বা দা ছুরি বলেন, আমার কাছে তো খুবই ঝামেলা লাগে, মানে ছুরি দিয়েও এটা করা যায় বাট একটু সময় লেগে যায়, কিন্তু লতিটা কিন্তু আসলে অতিরিক্ত একটা সময় আমাদের নষ্ট করে ফেলে। সেক্ষেত্রে আমি মনে করবো এই যে এই যে নেটটা, এটা কিন্তু আমি মনে করি যে প্রত্যেকের ঘরে ঘরে আছে, নাই যে এমন কোনো নাই। দেখুন ভিউয়ার্স, এটা দিয়ে যখন আপনি এইভাবে ডলা দিবেন, আমি মনে করব মাশাল্লাহ যে ম্যাজিকের মতো এটা পরিষ্কার হয়ে যায়। আর এটা এমনভাবে পরিষ্কার হয় যে বেশি জোরে দিতে যাবে না, বেশি জোরে দিতে গেলে এটা একদম লতি সহকারে চলে যায়, এটা এতটাই মানে একটু ধারালো থাকে আর কি। তো যেহেতু আমি একবারে বললাম যে আপনারা আপনাদের যাদের মানে হাত চুলকাবে তারা কিন্তু এই লতিটাকে কিন্তু গরম পানির মধ্যে লবণ দিয়ে তারপর আপনারা নেবেন, নেওয়ার পরে এইভাবে মানে নেট বা নেট যে জালিটা থাকে এটা দিয়ে আপনারা মানে এইভাবে একটা ঘষা দিবেন। ঘষার সাথে আপনারা দেখুন যে মিনিটও লাগে না যে লতি পরিষ্কার করতে, খুব দ্রুত কিন্তু অনেকগুলো লতি কিন্তু একসাথে পরিষ্কার করা যায়। আর ভিউয়ার্স দেখুন এইভাবে একটু আস্তে আস্তে, বেশি জোরে দিতে যাবেন না, বেশি জোরে দিলে লতি সহকারে কিন্তু একদমই চলে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন যে একটু আস্তে আস্তে দিলেও এটা কিন্তু উঠে যায়, মানে এতটাই আঁশ উঠে যে এখানে আঁশের কোনো বিন্দু মাত্র থাকে না। যখন আপনি কাটতে যাবেন আপনারা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবেন যে এখানে একদমই কিন্তু আঁশ থাকে না, যেটা আমি নিজে অবাক হয়ে গেছি। আর এভাবে কিন্তু আপনি এক কেজি দুই কেজি, আমি মনে করবো পাঁচ কেজি লতি কিন্তু দ্রুত পরিষ্কার করতে পারবেন এবং দু তিনজন লাগবে না, একজন বসেই কিন্তু এভাবে লতিগুলোকে পরিষ্কার করা যায়। তো ভিউয়ার্স আপনারা দেখুন, আমি ওই যে লতির যে গোড়াটা থাকে সেটা অনেক সময় কী করি আমরা ফেলে দিই, বা এটা আমরা বটি দিয়ে কাটতে গেলে হয় না, আঁশ থেকে যায়, সুন্দর লাগে না। যখন এই দেখুন আমি যখন এটাকে ভিজিয়েছি, ভিজানোর পরে দেখুন এটা প্রত্যেকটা মানে লতি সেটা অনেক মানে একদম গোড়ার লতি যেটা আমরা ফেলে দিই সেটাও দেখুন একদম ডলার সাথে কিন্তু সবগুলো কিন্তু উঠে যাচ্ছে। সো ভিউয়ার্স আমি চেষ্টা করেছি আপনাদেরকে দুটো পদ্ধতি দেখাতে। আর ভিউয়ার্স আমি আরেকটা কথা বলি, যদি আপনারা এই পদ্ধতিগুলো ব্যবহার করতে না চান, যারা দেখা যাচ্ছে ছুরি দিয়ে লতি কাটার অভ্যাস আছে, তো আমি মনে করবো এইভাবে লতিটাকে লবণ দিয়ে ভিজিয়ে রাখলে কি এই আঁশটা তো নরম হয়ে যায় আর ডলার সাথে উঠে যায়, তখন ছুরিটা লতিটাকে বসিয়ে লতিটাকে একটু শক্ত করে ধরে তারপর আপনারা ছুরি দিয়ে একটু একটা টান দিলেই কিন্তু এটা উঠে যায়। সো ছুরির বিষয়টা আমার কাছে কিন্তু একটু কঠিনে লাগে, ছুরি বটি এসব আমার কাছে খুবই কঠিন লাগে, সেই জন্য আমি ছুরি বটি একদম ইউজ করতে মানে ভালো লাগে না। তো সেক্ষেত্রে আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগে যে অল্প সময়ের মধ্যে ঝটপট কিন্তু খুব সুন্দর করে কিন্তু লতিগুলোকে পরিষ্কার করা হয়ে যায়। তো ভিউয়ার্স আমি আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু এখানে অনেকগুলো লতি আমি পরিষ্কার করে দেখাচ্ছি, আমি কিন্তু এক দুটো লতি আমি পরিষ্কার করে দেখাচ্ছি না, বেশ কয়েক লতি কিন্তু আমি দেখাচ্ছি যে কে অল্প সময়ের মধ্যে আমি মনে করবো যে আমার এই লতিগুলো পরিষ্কার করতে আমার একটা মিনিটও লাগেনি, এক মিনিটের মধ্যে এক মিনিটের আগে কিন্তু আমি এই লতিগুলো পরিষ্কার করে নিয়েছি। তো অফ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স আমি সমস্ত লতিগুলো আমি সব মানে এইভাবে ক্লিন করে নিয়েছি। আর দেখুন ভিউয়ার্স এই লতিগুলো দেখতে কতটাই সুন্দর লাগে এবং কতটাই ভালো লাগে। ভিউয়ার্স আমি এইভাবে লতিগুলো কাটবো আর কীভাবে কাটতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো, যেহেতু আমি এগুলো একটু সংরক্ষণ করে রাখবো। আসলে মানে লতি জিনিস এটা কিন্তু ইলিশ মাছ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। সো আমার এই মুহূর্তে তো আমার কাছে ইলিশ মাছ নেই, তো সেক্ষেত্রে এখন আমি এই লতিগুলোকে সুন্দর করে আমি সংরক্ষণ করে রাখবো। আর এই লতি সংরক্ষণ করার জন্য আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস শেয়ার করতেছি, সেটা হচ্ছে যে কি আপনারা এটাকে একটা কাগজের মধ্যে লতিগুলো নিয়ে ফেলবেন, নেওয়ার পরে যখন একটা প্লাস্টিকের পলি ব্যাগ আছে না, প্লাস্টিকের পলি ব্যাগ কিন্তু সবার কাছে থাকে, মানে কাগজের একটা কাগজের ভিতরে লতিগুলো রাখার পর তারপর প্লাস্টিকের পলি ব্যাগ দিয়ে সুন্দর করে এটাকে মুড়িয়ে তারপর আপনারা ডিপ ফ্রিজে রাখবেন। ভিউয়ার্স আপনারা এই জিনিসটা একবার হলেও রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন লতির মধ্যে কোনো বরফ জমবে না এবং লতিটা পারফেক্টলি থাকবে। আরেকটা কি একটু লবণ, হালকা একটু লবণ ছিটকা মেরে রাখবেন, তাহলে দেখবেন যে কিচ্ছু হবে না, একদম যেমন লতি তেমনই থাকবে। যেটা আমি সবসময় করে থাকি, চেষ্টা করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে। ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ আমি কিন্তু খুব সুন্দর করে অল্প সময়ের মধ্যে ঝরঝরা লতিগুলো আমি কুটে ফেললাম। আর এখানে কিন্তু কোনো পানি নেই, যেহেতু আমি লতিগুলো একটু শুকনোভাবে আমি কেটেছি, চেষ্টা করেছি খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সাথে ছোট্ট দুটো টিপস শেয়ার করতে। তো আমার টিপসগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে চলে যাবে এবং তারাও এই গুরুত্বপূর্ণ টিপসগুলো পেতে পারে এবং তাদের জন্য সুবিধা হতে পারে। আজকের মতো আমি।